সত্যি বলতে বস, একটা কথা মানতেই হবে, আমি অনন্য মামুন ভাইয়ের প্ল্যানিং, অনন্য মামুন ভাইয়ের যে চিন্তা ভাবনা, সেইটা দেখে রীতিমতো কিন্তু হতবাক হচ্ছি এবং আমার জাস্ট বিশ্বাস হচ্ছে না যে মামুন ভাই সাকিব ভাইয়ার জন্য, মামুন ভাই দরদের জন্য এই লেভেলের এইভাবে প্ল্যানিং করেছেন। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ, যে প্রজেক্টটাকে নিয়ে হাইপ এখন জাস্ট তুঙ্গে এবং গতকাল যে মোশন পোস্টার এসছে সেটা রীতিমতো জাস্ট ট্রেন্ডিংয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু কথা বলছে এবং ফিডব্যাক প্রচণ্ড কিন্তু পজিটিভ। তো সেক্ষেত্রে আজকের আমি একটা আপডেট পেলাম এবং সেই আপডেটটা হচ্ছে এই দরদ যে প্রজেক্টটা আসছে সেই প্রজেক্টটা কিন্তু নেপালেও মুক্তি দেওয়া হবে। এটা কিন্তু অনন্য মামুন ভাই নিজেই কিন্তু মোটামুটি একটা পোস্ট শেয়ার করে কিন্তু বলেছেন। তো নেপালে কিন্তু মুক্তি পাচ্ছে দরদ এবং সেই জন্য প্রমোশনাল যে স্টাইলটা, প্রমোশনাল যে স্ট্র্যাটেজিটা সেটাও কিন্তু ইউনিক এবং একটু হাটকে টাইপের কিন্তু হতে হবে। তো সেই জন্যই কিন্তু এই প্ল্যানিংটা কিন্তু করা হয়েছে। তো সেই জন্য মাউন্ট এভারেস্টের যে বেস ক্যাম্প, সেখান থেকেই কিন্তু দরদের যাত্রাটা শুরু হবে। মানে মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প থেকে কিন্তু মানে যে নেপালে যে দরদটা মুক্তি পাচ্ছে তার যে জার্নিটা সেটাই কিন্তু মোটামুটি স্টার্ট হবে এবং সেখানে দরদের পতাকা কিন্তু উড়বে। আমরা যেটা দেখতে পেয়েছিলাম দুবাইতে মরুভূমিতে, মানে মরুভূমি থেকে এবার কিন্তু আসছে পর্বতে, মানে ওয়ার্ল্ডের সব থেকে বিগেস্ট যে পর্বতমালা এভারেস্ট, সেখানকার যে বেস ক্যাম্প সেখান থেকে কিন্তু মোটামুটি দরদের জার্নিটা স্টার্ট হবে এবং সেখানে দরদের কিন্তু পতাকা উড়বে। মানে I mean আমরা দেখেছি দুবাইতে মরুভূমিতে যেখানে যেইভাবে গাড়িতে করে পতাকা নিয়ে, ফ্ল্যাগ নিয়ে, দরদের লোগোর যে ফ্ল্যাগটাকে ডিজাইন করা হয়েছে সেই ফ্ল্যাগটাকে নিয়ে যেভাবে প্রমোশন করা হচ্ছে সেইভাবে কিন্তু এভারেস্টের বেস ক্যাম্প থেকেও কিন্তু মোটামুটি দরদের যে নেপাল যাত্রাটা কিন্তু স্টার্ট হবে, এটাই কিন্তু মোটামুটি বলেছেন আমাদের অনন্য মামুন ভাই। এটা একটা দুর্দান্ত আমার আপডেট লাগলো এবং আমি শিওর এত ভালো করে প্রমোশনস যখন করা হচ্ছে এই প্রজেক্টটা একটা ভালো রকমের কিন্তু ব্যবসা করবে বক্স অফিসে। এবার দেখা যাক কেমন ফিডব্যাক পায় এবং বাদ বাকি প্রমোশনাল যে মেটেরিয়াল সেগুলো কীরকম কী ফিডব্যাক পায় অডিয়েন্সের কাছ থেকে। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।